PixPos প্রিন্টারে চলছে ডাবল ধামাকা অফার। আমাদের প্রতিটা পস প্রিন্টারের সাথে পাচ্ছেন দুই রোল পস পেপার ফ্রি ও ডুয়াল মোড পস প্রিন্টারের সাথে পাচ্ছেন পস ও লেভেল স্টিকার একদম ফ্রি। মোবাইল এবং কম্পিউটারের সাথে ব্যবহার করার জন্য পাচ্ছেন ফ্রি সেলস অ্যাপস। আমাদের কাছে পাবেন দুই ইঞ্চি সাইজের পকেট পস প্রিন্টার, তিন ইঞ্চি পস ও autocut printer, label printer, dual mode printer, Android P O S সহ নানা ধরনের কালিবিহীন প্রিন্টার। এই প্রিন্টারে কিন্তু কোনো কালি লাগে না, অর্থাৎ কালি ছাড়াই আপনি যে কোনো ইনভয়েস, মেসেজ, বিকাশ টোকেন, বিদ্যুৎ ও গ্যাস বিলের টোকেন ইত্যাদি প্রিন্ট করতে পারবেন আপনার হাতের স্মার্টফোন দিয়ে।
দেখেন প্রিন্ট হয়ে যাচ্ছে।
আমাদের অ্যাপস এখন আরও আপডেটেড ও ওয়েবে পাচ্ছেন স্টেড ফাস্ট কুরিয়ার ইন্টিগ্রেট, তাই সকল অর্ডার এখন ম্যানেজ হবে আরও সহজ। আমাদের অ্যাপসে রয়েছে কিচেন কপি প্রিন্ট সুবিধা, তাই রেস্টুরেন্ট বিজনেস হবে আরও সহজে। এছাড়াও ইন্টিগ্রেট করা হয়েছে কুইক সেল অপশন, তাই খুব সহজে দ্রুত সেল করতে পারবেন। ছোট এবং বড় সব ব্যবসার জন্য একদম পারফেক্ট সমাধান PixPos। অনলাইনে অর্ডার করে সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও আমাদের পিক আপ পয়েন্টে এসে সরাসরি প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সকল ব্যবসার স্মার্ট সলিউশন PixPos।